لقد كان لكم في رسول الله أسوة حسنة. وقد قال رسول الله صلى الله عليه وسلم: عليكم بسنتي وسنة الخلفاء الراشدين المهديين، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. নবীজির শানে আমরা মহব্বতের সাথে একটু দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, রব্বি কারীমের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যিনি আমাদেরকে কুমিল্লা সদর দক্ষিণ উপজেলা কওমি মাদ্রাসা সংগঠনের উদ্যোগে আয়োজিত আজকের এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মেলনে আসার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলে মনপ্রাণ খুলে বলি আলহামদুলিল্লাহ।
আমার আগে অনেক শ্রদ্ধেয় ওলামায়ে কেরাম আলোচনা করেছেন, আমার পরেও আলোচনা করবেন বিশিষ্ট আলেমে দ্বীন হাফেজ মাওলানা মুফতি হাসান জামিল হাফিজাহুল্লাহ। আমার আগেই আলোচনা করছিলেন আমাদের শ্রদ্ধেয় ওস্তাদ সম আলেমে দ্বীন কুমিল্লা জেলা কওমি মাদ্রাসা সংগঠন সমূহের সম্মানিত সেক্রেটারি জেনারেল হযরতুল আল্লাহ মাওলানা আব্দুল কুদ্দুস দামাত বারাকাতুহুমুল আলিয়া। ভাই ইকো দিচ্ছেন কেন? ইকো অফ রাখেন। আমাকেও দায়িত্ব দেওয়া হয়েছে কিছু সময় কিছু আলোকপাত করার জন্য। আমিও নিয়ত করেছি আলোচনা করব, আপনারা শুনবেন তো? এত আসতে বললে হবে না, শুনতে রাজি আছেন তো? কারা কারা রাজি একটু হাত তুলে বলি ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের হাতগুলোকে কবুল করে। ওস্তাদ মুহতারাম আপনাদের সামনে তুলে ধরছিলেন কওমি মাদ্রাসা সমূহের এই ভারতবর্ষ সহ সারা দুনিয়ার মধ্যে ইসলাম, মুসলমানিত্ব এবং দ্বীনের মহাফাজার জন্য কি ভূমিকা।
আপনারা লক করে কেমনে? আপনারা ভিডিও লক করে কেমনে? হয় না,
আমি হযরতের সাথে দৃঢ়তার সাথে মজবুতির সাথে সম্মতি জানিয়ে বলি, কওমি মাদ্রাসা সমূহ যদি আমরা না পেতাম, ভারতবর্ষে আজকে যে ইলমের বাগানগুলো আমরা দেখছি, ইলমের যে নূর আমরা দেখছি, বিশুদ্ধ আকীদার যে চর্চা আমরা দেখছি, এগুলো তো দেখতামই না, উপরন্তু এই ভারতবর্ষটা পর্যন্ত আমাদের হাতছাড়া হয়ে যেত।
ভিডিও লক না করলে সবাই।
মোহতারাম হাজিরিন, আজকের শিরোনাম হলো সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা নিশ্চয়ই অবগত আছেন এবং জানেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে বাড়াবাড়ি ছাড়াছাড়ি দুটোই আমাদের সমাজে আছে না নাই? কিছু মানুষ আমাদের সমাজে এমন আছেন যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহব্বত ও ভালোবাসার নামে এমন এমন আজব আজব নতুন নতুন জিনিস নবীজির সাথে, নবীজির জীবনীর সাথে এবং নবীজির সাথে মায়ার নামে যুক্ত করে, যেগুলো বদ্দিনী এবং ক্ষেত্র বিশেষ সেগুলো আমাদেরকে বেদিনী পর্যন্ত নিয়ে যায়। আজ থেকে 3-4 বছর আগে বাংলাদেশের নামকরা দুজন ডক্টরেট ডিগ্রিধারীর সাথে ফেস the পিপলে আমাদের সাথে একটা ডিবেট হয়েছিল।
সেই ডিবেটে এট আ টাইম লাইভে কখনো 50,000 মানুষ, কখনো 60,000 মানুষ এবং সর্বশেষ 72,000 মানুষ লাইভে সরাসরি আমাদের সে ডিবেট দেখেছে। শিরোনাম ছিল ঈদে মিলাদুন নবী। আমাদের কিছু ভাই মুমিন ও মুসলিমদের নবীজির প্রতি মায়া মহব্বতকে পুঁজি করে একটা নতুন ভাবনা, নতুন জিনিস মানুষের মধ্যে ছড়িয়েছে যে সমস্ত ঈদের মধ্যে সেরা ঈদ ঈদে মিলাদুন নবী। আছে না নাই? জোরে বলেন না। এই ঈদে মিলাদুন নবীকে প্রতিষ্ঠিত করার জন্য আজগুবি এমন এমন আজব আজব জিনিস তারা ছড়িয়ে দিয়েছিল, এখনো পর্যন্ত সেগুলো লোকসমাজের মধ্যে ব্যাপকভাবে আছে। একটা পর্যায়ে তারা ব্যাপকভাবে অনলাইনে শক্তি তৈরি করতে লাগলো, আবহ তৈরি করতে লাগলো যে ঈদে মিলাদুন নবী এই সংক্রান্ত বিষয়ে ওলামায়ে দেওবন্দের কেউ তাদের সাথে বসার মতো, ডিবেট করার মতো হিম্মত নেই। আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত অনলাইনে সে ডিবেট আছে। যেই কোনো ন্যূনতম বিবেক সম্পন্ন মানুষ যদি কোনো দেখে তাহলে সে বুঝবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সম্মাননার নামে ঈদ শব্দ যুক্ত করে সকল ঈদের সেরা ঈদ শিরোনামে ঈদে মিলাদুন নবী পালনকারীদের নিছক শুধুমাত্র আবেগ ছাড়া, নিছক শুধুমাত্র মানুষের জজবাকে কাজে লাগানো ছাড়া তাদের আর কোনো দলিল প্রমাণ কিচ্ছু নাই। দীর্ঘ 2-2.5 ঘন্টার সে ডিবেট, যদি উপস্থাপক কোনো ফলাফল ঘোষণা করেনি, কিন্তু আলহামদুলিল্লাহ সেই ডিবেটের পর আমিও ছিলাম সে ডিবেটে। ব্যক্তিগত পর্যায়ে বহু ভাইয়েরা আমাদের কাছে এসে ফোনে বলেছে যে এতদিন পর্যন্ত আমরা একটা আবহের মধ্যে ছিলাম, একটা আবেগের মধ্যে ছিলাম, একটা জজবার মধ্যে ছিলাম, আমাদের হৃদয়ের মধ্যে তারা এটা গেঁথে দিয়েছিল যে এদেশে নবীর প্রতি ভালোবাসা একমাত্র আমরাই রাখি যারা ঈদ পালন করে। এর বিপরীতে ওলামায়ে দেওবন্দের, ওলামায়ে কওমিয়ার এই যে বিশাল জনশক্তি, যারা বর্তমান বাংলাদেশে সর্বাধিক দ্বীন, ঈমান, ইসলামের প্রশ্নে পরিষ্কার অবস্থান গ্রহণ করে গোটা বাংলাদেশে খেদমত করে যাচ্ছে। হুজুরের ভাষায় আমাদেরকে কখনো খারিজি আখ্যা দিয়ে, কখনো ওহাবি আখ্যা দিয়ে, কখনো ভিন্ন কিছু আখ্যা দিয়ে আমাদেরকে দুশমনের রাসূল সাব্যস্ত করার চেষ্টা করেছিল।
মানুষদের হৃদয়ে গেঁথে দেওয়ার চেষ্টা করেছিল। আলহামদুলিল্লাহ, বহু মানুষের হৃদয় থেকে সেই সংশয় দূর হয়েছে। আমরা দৃঢ়তার সাথে বলি, 2013-তে শাপলায় নববী মহব্বতের উপরে, নবীর ইশকের উপরে, জজবার উপরে ওলামায়ে দেওবন্দ রক্ত দিয়েছিল, ওলামায়ে কওমিয়া রক্ত দিয়েছিল। যখনই কোনো নাস্তিক আল্লাহ তার রাসূলকে নিয়ে কটূক্তি করেছে, এদেশে শাইখুল ইসলামের মতো বয়োবৃদ্ধ মানুষ শত বছরে এসেও রাজপথে নেমেছেন। আমাদের মামাজান রহমতুল্লাহ আলাই, আল্লামা আশরাফ আলী রহমতুল্লাহ আলাইকে দেখেছি, বয়োবৃদ্ধ অবস্থাতেও আমাদের হাত ধরে রাজপথে নেমেছেন নববী ইজ্জত রক্ষা করার জন্য। অতএব নবীর ইজ্জত রক্ষায় যদি রক্ত দেওয়ার ইতিহাস থাকে, সেটা ওলামায়ে দেওবন্দের, ওলামায়ে কওমিয়ার। নবীর জন্য যদি জীবন দেওয়ার প্রয়োজন হয়, কারা কারা জীবন বিলাতে না যায় একটু হাত তুলে বলে।
নারায়ে তাকবীর, উলামায়ে দেওবন্দ, নারায়ে তাকবীর।
আল্লাহ আমাদেরকে কবুল করেন। আরো আসতে বলেন, আর একটু আওয়াজ দিয়ে বলেন না আমিন। ওলামায়ে দেওবন্দের এই উপমহাদেশের মানুষের ঈমান আকীদার পিছনে সবচেয়ে বড় ভূমিকা হলো আমরা একটি মধ্যপন্থার দৃষ্টিভঙ্গি উম্মার সামনে দেওয়ার চেষ্টা করেছেন আমাদের পূর্বসূরীরা, আমাদের বর্তমান আকাবিরিনরা, এবং আমরাও তাদের কাছ থেকে এটাই শিখছি যে মধ্যপন্থার একটি শ্রেণী গড়ে উঠবে যেখানে বাড়াবাড়িও থাকবে না, ছাড়াছাড়িও থাকবে না। আবার নিশ্চয় অবগত আছেন যে আমাদের সমাজে আরেকটা শ্রেণী গড়ে উঠেছে, যারা আম্বিয়ে কেরামদের ব্যাপারে ব্যাপকভাবে ছাড়াছাড়িতে লিপ্ত, আম্বিয়ে কেরামদের ইসমতের ব্যাপারে সংশয় ও সন্দেহ রাখে। আমরা দৃঢ়তার সাথে বলি, আম্বিয়ে কেরামদের ইসমতের ব্যাপারে সংশয় সন্দেহ যাদের হৃদয়ে থাকবে তাদের ঈমানের পূর্ণতা হতে পারে না। বরং আকীদার আলোচনা আল্লাহ না করেন, ব্যাপক জায়গায় গেলে ঈমান শঙ্কার মধ্যেও পড়ে যাবে। কখনো কখনো কেউ কেউ আম্বিয়ে কেরাম আলাইহিমুস সালামদের ব্যাপারে অপ্রয়োজনীয় শব্দ ব্যবহার করে। কদিন আগে এক ভাই শব্দ ব্যবহার করছেন, নবী নাবা থেকে সংবাদ, সেখান থেকে নাবি, নবী সাংবাদিক। আরো আসতে বলেন, ব্যাপারটার মীমাংসা হওয়া দরকার, বোঝা দরকার। নবী এটা একটা শরিয়ার সুনির্দিষ্ট পরিভাষা, এটা যখন তখন যাকে তাকে যেখানে সেখানে ব্যবহার করা যায় না। নবী শব্দটা যুক্ত হওয়ার জন্য নির্দিষ্ট কিছু শর্ত শরায়েত পাওয়া যেতে হয়, এবং নবী এবং রাসূল এই দুটো শব্দের প্রয়োগের জায়গা আমাদের নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর শেষ হয়ে গেছে। অবাক কাণ্ড হলো যে একজন মুমিন নবী শব্দের ডান বাম এভাবে ওভাবে কেমনে কেমনে ব্যাখ্যা করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাংবাদিক শ্রেণী, আমি ছোট করছি না, সাংবাদিক এটা নির্দিষ্ট একটা পেশার মানুষ, তাদের কাজ হচ্ছে খবর ইত্যাদি নেওয়া, খবর ইত্যাদি দেওয়া, এর সাথে সম্পৃক্ত। খবর আর নেওয়া নবীদের কাজ, মুখবিরের কাজ। এতটুকু জিনিসের তফাৎ না বুঝলে তো মুফাসসির দাবি করাটাও চরম পর্যায়ের বোকামি। কারণ খবর যেখানে সত্য মিথ্যার মিশ্রণ থাকে, সত্য মিথ্যার সম্ভাবনা থাকে, কিন্তু নবী আল্লাহর পক্ষ থেকে প্রেরিত, আল্লাহর পক্ষ থেকে পরিচালিত, আল্লাহর পক্ষ থেকে নিয়ন্ত্রিত। এই জন্যই তো আমরা বলি নবীরা মাসুম। আম্বিয়া কেরাম আলাইহিমুস সালামদের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন যা যা কিছু করিয়েছেন, বাহ্যিক আমাদের চোখে যদি সেটাকে সঠিক মনে হয়, এটাও আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর নিয়ন্ত্রণে, আল্লাহর মাধ্যমে হয়েছে। বাহ্যিকভাবে আমাদের চোখে যদি কোনো জিনিসকে ভুলও মনে হয়, সেটাও আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর নিয়ন্ত্রণে, আল্লাহর তত্ত্বাবধানে হয়েছে। কেন? যেটা আমাদের চোখে সঠিক, এটার থেকে উদ্দেশ্য হলো আমাদেরকে শিক্ষা দেওয়া। যেটা আমাদের চোখে ভুল, সেখান থেকে উদ্দেশ্য হচ্ছে আমাদেরকে শিক্ষা দেওয়া। তালিমুন নাস, আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য আল্লাহর পক্ষ থেকে আম্বিয়া কেরামদের মাধ্যমে আমার আল্লাহ যা যা শিক্ষা দিয়েছেন, যে শ্রেণীকে দিয়ে শিক্ষা দিয়েছেন, দৃঢ়তার সাথে বলি, সেই আম্বিয়া কেরামদের ব্যাপারে বাড়াবাড়িরও সুযোগ নাই, ছাড়াছাড়িরও সুযোগ নাই। বাড়াবাড়িকারীরাও সীমা লঙ্ঘনকারী, ছাড়াছাড়িকারীরাও সীমা লঙ্ঘনকারী। ওলামায়ে দেওবন্দ দৃঢ়তার সাথে দীর্ঘদিন পর্যন্ত মধ্যপন্থা অবলম্বন করে বাড়াবাড়ি ছাড়াছাড়ি মুক্ত অবস্থায় নিজেদের আকীদা এবং মাসলাক, মাযহাব, মাশরাবকে বরাবরই পরিচালনা করছে। অতএব দৃঢ়তার সাথে বলি, ওলামায়ে দেওবন্দ গোটা ভারতবর্ষ সহ গোটা দুনিয়ার জন্য এক বিশাল বড় নেয়ামত।
মোহতারাম হাজিরিন, সুতরাং আম্বিয়া কেরামদেরকে নিয়ে বাড়াবাড়িও নয়, ছাড়াছাড়িও নয়। নবী নবী আল্লাহর পক্ষ থেকে মুস্তাফা নির্বাচিত, বিশেষভাবে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে পরিচালনা করেছেন। আমাদের বাহ্যিক দৃষ্টিতে যা কিছু আমরা দেখি, যখন আল্লাহ রব্বুল আলামিন তাদের ব্যাপারে একটা সমাধান দিয়ে দিয়েছেন, সুতরাং এর বাহিরে আর কোনো কথা বলার আমাদের সুযোগ নাই। আল্লাহ আমাদেরকে সহিভাবে বুঝার তৌফিক দান করেন। মুহতারাম হাজিরিন, আম্বিয়া কেরামদের ধারাবাহিকতার সর্বশেষ নবী আমাদের নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণের পর আপনার আমার জন্য কিছু মৌলিকভাবে দিক নির্দেশনা দিয়েছেন। পয়গম্বর আলাইহিস সালামের সিরত, সুরত, সমস্ত জিনিসগুলো আমাদের মুত্তাবা হিসেবে বানায়া আল্লাহ পাক কালাম হাকিমের মধ্যে ঘোষণা করেন, قال الله تبارك وتعالى لقد كان لكم في رسول الله أسوة حسنة। মুমিন মুসলমান ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহের মধ্যে আপনার আমার আমাদের সবার জন্য বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, নিশ্চয়ই তোমাদের জন্য পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনের মধ্যে উত্তম আদর্শ রেখে দিয়েছেন কে? আল্লাহ পয়গম্বর আলাইহিস সালামের হায়াতে, জিন্দেগিতে, জীবনীতে আমাদের জন্য উত্তম আদর্শ রেখেছে। এখন নবীজি আমাদের জন্য আদর্শ কতটুকু জায়গায়, কতটুকু স্তর পর্যন্ত আমরা নবীজিকে মানব, পালন করব। দেখুন, আমাদের জীবনের বিভিন্ন স্তর আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য ইবাদাতে মাহজা তথা নামাজ, রোজা, হজ, যাকাত, যেগুলো সরাসরি ইবাদত, এগুলোর ক্ষেত্রে যেমন নবীজি আমাদের জন্য উসওয়া, ইবাদাতে মাহজার পাশাপাশি মুআশারাত, মুআমালাত, আখলাকিয়াত, এই যে যাবতীয় বিষয়গুলো আছে, এই সমস্ত বিষয়গুলোতেও পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের জন্য উসওয়া।
এই জন্য আমি কথা কিভাবে বলবো, আমার নবী আমাদের জন্য উসওয়া। আমি হাঁটবো কিভাবে, আমার নবী আমাদের জন্য উসওয়া। আমি চলবো কিভাবে, আমার নবী আমাদের জন্য উসওয়া। আমার সামগ্রিক জীবনীতে আমাদের নবী আমাদের জন্য উসওয়া, আদর্শ। সামগ্রিকভাবে আল্লাহ আমাদের নবীজিকে উসওয়া হিসেবে পাঠিয়েছেন। যদি বলেন সুবহানাল্লাহ। আমরা একটু নারা লাগাই, নারে তাকবীর। কুমিল্লাবাসীর পক্ষ থেকে, সদর দক্ষিণবাসীর পক্ষ থেকে নারে তাকবীর। দিল দিল। তারা হাজিরিন, হযরত যেহেতু চলে এসেছেন, এই জন্য আর আলোচনা দীর্ঘ করার সুযোগ নেই। সারমর্ম এতটুকু, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের জন্য উসওয়া। কতটুকু জায়গায়, কতটুকু স্তরে সহজ বিষয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা জাআ বিহিন নবী ওয়া মা সাবাতা আনহু, নবীজি আমাদের জন্য যা কিছু নিয়ে এসেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে সম্বোধিত হয়ে যেগুলো প্রমাণিত আছে, যে সমস্ত বিষয়গুলো পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে প্রমাণিত, ওই সমস্ত বিষয় নবীজি আমাদের জন্য উসওয়া। এক্ষেত্রে শরিয়া আমাদের জন্য যেটা পালন করার জন্য অনুমোদন দিয়েছেন সেটা আমরা পালন করব। যে সমস্ত বিষয়গুলো নবীজির জন্য মাখসুস নির্দিষ্ট করে রেখেছেন, সে সমস্ত বিষয়গুলো নবীজির জন্য খাস। এর বাহিরে আমি হাঁটবো কিভাবে, নবীজি উসওয়া। আমি চলবো কিভাবে, নবীজি উসওয়া। আমি বলবো কিভাবে, নবীজি উসওয়া। আমি ঘুমাবো কিভাবে, নবীজি উসওয়া। আমি খাবো কিভাবে, নবীজি উসওয়া। আমার বিবাহ কিভাবে হবে, নবীজি উসওয়া। আমার ব্যবসা কিভাবে হবে, নবীজি উসওয়া। আমার সমাজ কিভাবে চলবে, নবীজি উসওয়া। আমার রাষ্ট্র কিভাবে চলবে, নবীজি উসওয়া। আদর্শ, নববী আদর্শের বাহিরে উম্মাহ ভিন্ন কিছু চিন্তা করতে পারে না। আজ কুফাররা নববী উসওয়াকে আমাদের হৃদয় থেকে দূর করে দেওয়ার জন্য নিজস্ব প্ল্যান প্রোগ্রাম অনুযায়ী অর্থনীতি ঢুকিয়েছে, সমাজনীতি ঢুকিয়েছে, রাষ্ট্রনীতি ঢুকিয়েছে, সমস্ত জিনিসগুলো প্রবেশ করে বেঈমানদের সুদূর প্রসারী টার্গেট হলো মুমিন হৃদয় থেকে সিরতের চর্চাকে উঠা দিয়া, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসওয়া আদর্শকে উঠায়া দিয়া তারা তাদের বিষয়গুলোকে প্রবেশ করিয়ে উম্মার প্রজন্মকে আস্তে আস্তে করে দিকভ্রান্ত করা। মুহতারাম হাজরিন, আমাদের জিম্মাদারি হবে কুফফারদের এই চ্যালেঞ্জকে গ্রহণ করে দৃঢ় প্রত্যয়ী হতে হবে। যেই যেই জায়গায় তারা আমার নবীর আদর্শকে বিলীন করার জন্য চক্রান্ত ষড়যন্ত্র করেছে, আমি আমার হায়াতে চেষ্টা করে যাব ওই ওই জায়গাগুলোতে নববী উসওয়াকে প্রতিষ্ঠিত করার জন্য, পরবর্তী প্রজন্মকে তৈরি করব নববী আদর্শ বাস্তবায়ন করার জন্য। ঈমান এবং কুফরের এই সংঘাতে, এই লড়াইয়ে ইমানদারের চূড়ান্ত টার্গেট থাকবে না পশ্চিম, না পূর্ব, না উত্তর, না দক্ষিণ, নববী আদর্শই হবে আমাদের জন্য চূড়ান্ত আদর্শ। এর বাহিরের সমস্ত বাতিলদের মোকাবেলায় আমরা আমাদের আকাবিরিনরা যেইভাবে রাজপথে কাজ করে গিয়েছেন, আন্দোলন সংগ্রাম করেছেন, জীবন বিলায় দিয়েছেন, কারা কারা সেভাবে দিতে রাজি একটু হাত তুলে বলে। আল্লাহ আমাদের হাতগুলোকে কবুল করেন, আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন। পয়গম্বর আলাইহিস সালামের উসওয়ার সারমর্ম হলো সুন্নাতুর রাসূলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক কথায় নববী আদর্শে নবীজি থেকে প্রমাণিত যাবতীয় জিনিসগুলোকে আমরা ফলো করব। রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, কুমিল্লা।